আরে কাকি, এ কোন বাড়ির বউ? একে তো আগে কখনো এই গ্রামে দেখিনি।
আরে এ তো হচ্ছে রিনা ভাবির ছেলের বউ। রিনা ভাবির ছেলে রহিম এই মেয়েটাকে শহর থেকে বিয়ে করে নিয়ে এসেছে।
হ্যাঁ, এই বউটাকে তো শহরের মনে হচ্ছে। এ কি গ্রামের থাকতে পারবে? গ্রামের বাড়িতে কত কাজ থাকে, এই শহরের মেয়ে কি গ্রামের বাড়ির কাজ করতে পারবে? শহরের মেয়েরা তো সব সময় সেজে গুজে থাকে, শহরের বাড়িতে কাজও কম থাকে। আর গ্রামের বাড়িতে ধান ভাঙা, সেদ্ধ দেয়া, জমি চাষ করা, ঘর লেপা, রান্না করা, গরু দেখাশোনা করা, কত কাজ থাকে। সেগুলো কি এই শহরের বউ করতে পারবে?
জানি না বাবা, দিন দিন আরো কত কি যে দেখবো। কেন বাবা, গ্রামে কি মেয়ের অভাব পড়েছে যে শহরের মেয়েকে বিয়ে করতে হবে?
আরে কাকি, বুঝতে পারছো না, এ হচ্ছে প্রেম ভালোবাসা। শুনেছি রহিম নাকি শহরে পড়াশোনা করতে গিয়েছিল, সেখানেই এই মেয়েটার সাথে আলাপ হয় এবং তাদের মধ্যে ভালোবাসা হয়। তারপরে রহিম এই মেয়েটাকে বিয়ে করে এখানে নিয়ে এসেছে।
কেন বাবা, গ্রামে কি সুন্দরী মেয়ের অভাব পড়েছে যে শহরের মেয়েদেরকে ভালোবাসতে হবে? এখন রিনা ভাবি টের পাবে এই শহরের বউ কি আর গ্রামের সংসার সামলাতে পারবে? এখানকার বাড়ির কাজ কি আর এই শহরের বউটা করতে পারবে? রহিম, তুই তো এই শহরের মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস, তা সে কি কোনো কাজ জানে? আমাদের গ্রামের বাড়িতে তো অনেক কাজ থাকে, তা কি তোর বউ করতে পারবে?
মা, রূপা শহরের মেয়ে, সে কখনো গ্রামের বাড়ির কাজ কখনো করেনি। তবে রূপা অনেক পরিশ্রমী, তুমি ওকে যদি শিখিয়ে দাও তাহলে ও সব শিখে নেবে।
তোর বউকে তো দেখি সব সময় সেজে গুজে থাকে, সে কি আর ঘরের কাজ করতে চাইবে? তাছাড়া ঘরের বউ যদি ঘরের কাজ না করে তাহলে সে কেমন বউ? বউয়ের মতো সেজে গুজে থাকলেই বউ হওয়া যায় না, সংসারের দায়িত্ব পালন করতে হয়, তাহলেই সে আসল সত্যিকারের বউ।
মা, রূপা শহরের মেয়ে হলেও ওর মনটা অনেক বড় এবং ভালো মনের মেয়ে সে। তুমি যদি একটু শিখিয়ে পড়িয়ে নাও তাহলে দেখবে অনেক সুন্দরভাবে সে সংসার করতে পারবে।
দেখি কতদূর সে কি করতে পারে। ভাবি, তুমি কি পানি আনতে যাচ্ছ? চলো আমি তোমার সাথে যাচ্ছি। তুমি তো আমাদের গ্রামে নতুন, তুমি তো কিছুই চেনো না, কিছুই জানো না। চলো পানি আনতে আনতে তোমাকে সব বুঝিয়ে বলছি। তোমার যে কোনো সমস্যায় তুমি আমাকে পাশে পাবে, কারণ তুমি আমার একমাত্র লাল টুকটুকে ভাবি। তোমাকে যদি সাহায্য না করি তাহলে আর কাকে করব? অনেক ধন্যবাদ মিনা বোন, তোমার সাহায্য আমার খুব প্রয়োজন। আমি তো গ্রামের কিছুই চিনি না, কিছুই জানি না। এখানে কিভাবে কাজ করতে হয়, কি কাজ করতে হয় তাও জানি না। তুমি আমাকে একটু শিখিয়ে দিলে আমি আস্তে আস্তে সব শিখে নেব। ধীরে ধীরে সব কাজ শেখার পর নিজে নিজেই সব কাজ করতে পারবো। হ্যাঁ, অবশ্যই তোমাকে সব কিছু বলবো। না, বউটার কথাবার্তা শুনে তো বেশ ভালোই মনে হচ্ছে। শহরের মেয়ে হলেও মনে হয় এর মনটা অনেক ভালো আর অনেক বড়। একে যদি একটু শিখিয়ে পড়িয়ে নেই তাহলে হয়তো এই আমার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবে। শোনো বৌমা, তুমি তো শহরে মানুষ হয়েছ, গ্রামের কিছুই জানো না। তা রান্না বান্না কিছু করতে পারো তো? মা, আমি একটু একটু রান্না জানি, মাঝে মাঝে টুকটাক রান্না করতাম বাড়িতে। আচ্ছা ঠিক আছে, তাহলে আজকের রান্নাটা তুমিই করো, দেখি তুমি কেমন রান্না করতে পারো। আচ্ছা ঠিক আছে মা, আজকের রান্নাটা তাহলে আমিই করব। ভাবি, তুমি এখানে একা একা বসে আছো যে? তুমি আমার একমাত্র ভাবি। তোমাকে কেউ যদি কোনো কথা বলে তাহলে সেটা আমার একটুও ভালো লাগবে না। তুমি ঘরে গিয়ে বিশ্রাম নাও, আমি সব রান্না বান্না করে দিচ্ছি। কেউ কিচ্ছুটি জানবে না, সবাই জানবে তুমিই রান্না করেছো। না মিনা বোন, তোমার কিছু করা লাগবে না, আমি একটু একটু রান্না জানি। আজকের রান্নাটা আমিই করব। তুমি আমাকে বলো আজকে কি খেতে চাও?
বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে, একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। এই ঠান্ডা ঠান্ডা পরিবেশে খিচুড়ি আর মুরগির মাংস হলে জমে যাবে। আজকে খুব খিচুড়ি খেতে ইচ্ছে করছে, তুমি তাহলে খিচুড়ি রান্না করো। আচ্ছা ঠিক আছে, আজ তাহলে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করি।
মা, তুমি রূপাকে রান্না করতে পাঠিয়েছো? ও তো শহরের মেয়ে, ও কি কোনো রান্না করতে পারবে? তুমি যদি একটু ওর পাশে থেকে দেখিয়ে দিতে তাহলে ওর জন্য একটু সহজ হতো।
তুই কোনো চিন্তা করিস না, বৌমার সাথে মিনা আছে। বৌমার কোনো সমস্যা হলে মিনা তাকে সাহায্য করবে।
আচ্ছা ঠিক আছে মা। আরে কাকি, তোমাদের বাড়ি থেকে তো অনেক সুন্দর খিচুড়ির গন্ধ আসছে। অনেক দিন ধরেই খিচুড়ি খেতে ইচ্ছে করছিল। আজকে কিন্তু আমি তোমাদের বাসায় খিচুড়ি খেয়ে যাব।
আজ আমার বৌমা রান্না করছে খিচুড়ি আর মুরগির মাংস। গন্ধে তো সারা বাড়ি ম ম করছে, মনে হয় অনেক মজারই হবে। আচ্ছা ঠিক আছে, তুই খিচুড়ি খেয়েই যাস। আজকে সব খাবার কিন্তু রূপা ভাবি রান্না করেছে। বৌমার হাতের রান্না তো অনেক মজার হয়েছে। কার কাছে শিখেছো এত সুন্দর রান্না? আমার মা অনেক সুন্দর খিচুড়ি রান্না করতে পারতো, সেটা দেখে দেখে শিখেছি। মাঝে মধ্যে আমিও বাড়িতে খিচুড়ি রান্না করতাম, তাছাড়া বাড়িতে টুকটাক রান্না বান্নাও করতাম।
সত্যি ভাবি, আপনার হাতের রান্নাও অনেক সুস্বাদু। মনেই হচ্ছে না শহরের রান্না। এরকম মজার মজার খাবার তৈরি করবেন আর আমরা এসে খেয়ে যাব। হা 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 হা।
কি গো ভাবি, ছেলেকে শহরের মেয়ে বিয়ে করিয়েছো, দেখতে তো অনেক সুন্দরী। তা সংসারের কাজ বাজ কেমন করে? শহরের মেয়েরা কি আর গ্রামের ঘরের কাজ বাজ করতে পারে? যদি তোমার ছেলেকে গ্রামের একটা মেয়ে দেখে বিয়ে করাতে, তাহলে তোমার সংসারটা শান্তির হতো। ঘরের কোনো কাজই তোমার করা লাগতো না, সব তোমার বউই করে দিতে পারতো। না ভাবি, আমার বৌমা শহরের মেয়ে হলে কি হবে, তার মনটা অনেক ভালো এবং সে অনেক ঘরোয়া সংসারী একটা মেয়ে। সংসারের যাবতীয় কাজ সে একাই করে, আমাকে তো কিছুই করতে দেয় না। তাছাড়াও বৌমা রহিমকে তার ব্যবসার কাজেও সাহায্য করে। আমি খুবই সৌভাগ্যবান এরকম একজন বৌমা পেয়েছি। সত্যি রূপা আমার ঘরের বউ না, আমার মেয়ে। সত্যি ভাবি, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি খুবই সুখে আছো। তোমার বৌমা তোমার সংসারটাকে গুছিয়ে রেখেছে। তোমার বৌমা শহরের মেয়ে হলেও গ্রামের পরিবেশের সাথে নিজেকে মানিয়ে নিয়েছে। এটা শুনেও ভালোই লাগছে।